ব্ল্যাক হচ্ছে 28,500 টাকা। এটাও সুন্নতি মডেল, এটাও সুন্নতি মডেল।
Unique basin,
এটা নতুন আছে, এটা হচ্ছে গ্যারাভিনা ইতালিয়ান ব্র্যান্ড।
এই টপ বেসিন কত টাকা থেকে শুরু?
14,000 ভিতর আছে, 13,500 টাকা আছে, যেটা মতো কালার।
এটার ভিতরে কালার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মুনা ট্রেডার্সে। আমরা একটু ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে আসলে সিরামিকের কি কি আইটেম পাওয়া যায়। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি করতেছেন ভাই?
এই অজু বেসিন আসছে তো, এটা কল লাগাইতেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে সমস্ত সিরামিকের আইটেম তাই তো?
জি জি, সম্পূর্ণ।
আচ্ছা, একটা নতুন বাসা করার জন্য বাসা যদি কেউ করতে চায় তো তার ওইখানে সিরামিকের যা যা আইটেম দরকার সব আপনারা দোকান থেকে দিতে পারবেন।
জি জি, এভরিথিং সবকিছু পাবেন আমাদের।
Keraniganj এর আশেপাশ থেকে যারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটা, তারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দ মতো করে হচ্ছে মালটা নেবেন। আর ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই, বেসিনের সাথে নিচে হচ্ছে সেট, এগুলো হচ্ছে মনে হয় 2025-এর নতুন আসছে এই সেটগুলো, তাই না?
এগুলো আপডেট কালেকশন, এগুলো যা দেখতেছেন সবগুলো আপডেট কালেকশন আসছে এই সপ্তাহে এগুলো আসছে নতুন এগুলো।
এগুলো সবই আপডেট কালেকশন। আচ্ছা, আর নিচের ড্রয়ারগুলো একটু খুলে দেখাবেন আমাদেরকে?
জি, এখানে দুইটা পাল্লা আছে, দুইটা পাল্লা পাবেন।
জি,
এই যে এখানে একটা ডোর আছে, এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন অ্যাক্সেসরিজ।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো বডি পার্সেল হচ্ছে 10 বছরের মানে সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো বডি সার্ভিস ওয়ারেন্টি, যদি কোনো বডি পানিতে নষ্ট হয়ে যায়, ফুলে যায়, সেক্ষেত্রে এটা আমরা চেঞ্জ করে দিব।
10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিবেন। আচ্ছা, এগুলো কিসের? এগুলো তো কাঠের না, পিভিসি বোর্ডের, মানে পানিতে নষ্ট হবে না, পানিতে নষ্ট হবে না।
এটা পিভিসি বোর্ড, এগুলো পিভিসি বোর্ড। জি, এগুলো পানিতে নষ্ট হয় না। এটা গেমটাই পানির সাথে, তো পানিতে এগুলো নষ্ট হয় না।
দাম কেমন ধরবেন এগুলো?
এগুলো আপনার 14,000 ভিতর আছে, 13,500 টাকা আছে, 16,500 টাকা আছে।
মানে বিভিন্ন সাইজ এবং কালার ডিজাইনের উপর ডিপেন্ড করে প্রাইসটা।
সাইজ অনুযায়ী কালার উপর ডিপেন্ড করবে জি প্রাইসটা, বাট খুব রিজনেবল প্রাইসই পাবেন।
আচ্ছা, এর সাথে যে কলগুলো দেখতে পাচ্ছি, কলগুলো কি আপনারা ফ্রি দিবেন নাকি কলগুলো এক্সট্রা কিনতে হবে?
আসলে না না, কলগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা আমাদের ডিসপ্লে স্যাম্পল।
স্যাম্পল।
আপনি এখানে আসলে দেখা গেছে 20টা আইটেম দেখবেন, একটা পছন্দ করে নেবেন। আর এগুলো হচ্ছে আমরা শো রাখছি স্যাম্পল।
আচ্ছা, পাশে দেখতেছি একটা গোল্ডেন কালারের ভাই, রাজকীয় রাজকীয় ভাব, মানে পুরো নবাবী নবাবী ভাব, তাই তো?
জি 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 জি, গোল্ড। জি জি জি, এরকমই। জি,
মানে এটার মধ্যে যে হচ্ছে সকাল ঘুম থেকে উঠে যে আসলে ব্রাশ করতে আসবে, মানে পুরো নবাবী একটা ভাব থাকবে এটার মধ্যে।
সৌদি আরবের বাদশার বাড়িতে বেড়াতে আসছে,
সৌদি আরবের বাদশা, মানে গোল্ডেন গোল্ডেন একটা আসে।
ওনার বাড়িতে বেড়াতে আসছে এরকম অনুভব হবে। জি জি জি,
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। দামটাও কি নবাবী?
মোটামুটি ওরকমও না, একটু রিজনেবলের ভিতরে আছে।
একটু রিজনেবল না, মানে জিনিস নবাবী হইলেও দাম নবাবী না।
মানে আপনার 28, 30, 32-এর মধ্যেই পেয়ে যাবেন। এগুলো আমাদের দু তিনটা কালার হয়তো 28, 30, 32-এর মধ্যেই পেয়ে যাবেন, যেটার মধ্যে কালার হবে।
এটার ভিতরে কালার হবে, এটা কয়টা কালার হবে?
এটার মধ্যে হোয়াইট, এটা একটা গোল্ড আছে, আবার এই পাশে একটা হোয়াইট কালার আছে, এটার মধ্যে অফ হোয়াইট কালার হবে, জি অন্যান্য কালার হবে, ফুল বডি গোল্ডেন হবে।
আচ্ছা, হোয়াইট কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে এটা কি সিরামিক্স নাকি মার্বেল?
এটা মার্বেল, মার্বেল।
এটা মার্বেল,
এটারও বডি পার্সেল গ্যারান্টি আছে 10 বছর।
10 বছরের বডি পার্টসের গ্যারান্টি।
জি,
ভাই এই মার্বেলটার দাম কেমন রাখবেন?
এটা ওই একই রেঞ্জের ভিতরে আছে। চাইলে কিন্তু আমরা মানে বাড়তি রাখতে পারি, কিন্তু ওরকম রাখি না, কারণ আমরা ওই রিজনেবল প্রাইসই রাখছি।
30 31। রাকিব ভাই, আমাদের SM বাংলায় যারা হচ্ছে আমাদের দর্শক আছে তারা
জি জি ভাইয়া, জি জি, তার জন্য একটা স্পেশাল সার্ভিস থাকবে, সমস্যা নেই, স্পেশাল একটা অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, মানে রাকিব ভাইকে বলার আগে রাকিব ভাই বুঝতে পারছে আমি কি বলতে চাচ্ছি।
তার জন্য একটা স্পেশাল অফার থাকবেই।
আপনাদের জন্য স্পেশাল ছাড় আছে, সেটা কি ছাড় দিবে সেটা এখন বলবেন না।
যে SM Bangla page থেকে আসছি, ওইটা ওই মানে ওই কথাটা বললেই হবে, কোনো সমস্যা নেই, ওটার জন্য একটা স্পেশাল অফার পাবে।
জি প্রিয় ভিউয়ার্স, শুধু বলবেন যে আমি SM Bangla থেকে আসছি, তাতেই হচ্ছে ঈদ বোনাস পেয়ে যাবেন, একদম ভাই, কমোড আছে কিছু নর্মাল এবং গর্জিয়াস ডিজাইন।
জি, একটা সার্ভিস পেয়ে যাবেন। জি জি জি, নর্মাল বলতে কোনো মাল নাই আমার কাছে আছে ব্র্যান্ডের মাল, সব হচ্ছে আকিজ ব্র্যান্ডের রোজা।
জি, আকিজ ব্র্যান্ডের মাল। আচ্ছা জি
জি, আকিজ রোজা ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার এক একটা মানে অনেকগুলো আইটেম তো দেখা গেছে আপনার।
জি, এটা একটা খানদানি ডিজাইন দেখতেছি ভাই, চমৎকার ডিজাইন।
জি জি, এটা একটু খানদানি ডিজাইন, এটা নতুন আসছে।
এটা কোন কোম্পানির?
এটা হচ্ছে Garavina Italian brand, but made in China.
Made in China.
এটার মানে কোম্পানি হচ্ছে ইতালিয়ান ব্র্যান্ডের, বাট ওটার ফ্যাক্টরি চায়নাতে, ওখান থেকে বাংলাদেশে করা।
জি ভাই, এবার ফ্ল্যাশ কোথায়? ও ফ্ল্যাশ একটা সাইডে দিছে না, একটা সাইড ফ্ল্যাশ দিছে।
এটা সাইড ফ্লাশ। জি জি, এটাকে সুন্নতি মডেল বলে।
আচ্ছা চমৎকার।
এটা পানি ছিটবে না, যখন ফ্লাশ করবেন ময়লা একদম টান দিয়ে নিয়ে যাবে, চারোদিক থেকে প্রেসার দিবে, আপনার 1 থেকে 1.5 সেকেন্ডের মধ্যে ময়লা ক্লিন।
জি মলা, আচ্ছা আচ্ছা,
জি, আর ফ্লাশে কিন্তু আমরা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছি।
দাম কেমন ধরবেন এটা?
এটা হচ্ছে আপনার 35,500 টাকা।
35,500 টাকা।
আর SM Bangla থেকে যে আসবে তার জন্য স্পেশাল অফার থাকবে।
পাশেরটা স্পেশাল তো অফার থাকবেই, সেটা সব পণ্যের জন্য।
এটা হচ্ছে আপনার, এটা 33,000 টাকা, 34,000 টাকা নর্মাল বিক্রি করি, বাট আপনার জন্য যারা আসবে আপনার পেজ থেকে তার জন্য একটু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ,
জি, আমাদের পেজের জন্য সব প্রোডাক্টই ডিসকাউন্ট হবে। আচ্ছা, আপনি নর্মাল প্রাইসটা বলেন, এটা প্রাইসটা বলেন।
ডিসকাউন্ট হবে জি ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার 29,500 টাকা।
29,500। পাশেরটা
এটা সুন্নতি মডেল, এটা হচ্ছে আপনার, এটা 29,000 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক।
29,000 টাকা। আচ্ছা, এর পাশে দেখতেছি অন্য মডেলের ভাই, এটা তো একটা গোল্ডেন, গোল্ডেন পাশে হচ্ছে ব্ল্যাক, মানে জি জি, দুইটাই খুব সুন্দর।
জি জি, এটা হচ্ছে গোল্ডেন মডেল। এগুলা প্রত্যেকটাই কিন্তু সুন্নতি মডেল, পানি ছিটবে না। আর এগুলো হচ্ছে হিট প্রুফ কালার, সুন্নতি মডেল বলা হয়, যেটা মুসলিম আর কি যেটা বলে, যেটা পানি ছিটে না।
কি মডেল? সুন্নতি মডেল। আচ্ছা, মুসলিমদের জন্য। জি জি জি, পাক পবিত্রের একটা ব্যাপার আছে।
আমাদের মুসলমানের প্রত্যেকটাই মানে প্রধান অংশ যে একটা পবিত্রতা।
আচ্ছা জি জি, পাক পবিত্রের ব্যাপার।
জি, এটা হচ্ছে পানি ছিটবে না, এটা হলো প্রধান আকর্ষণ।
জি
আর এগুলো হচ্ছে সুইচ সিট কভার, আপনি এগুলো খুইলা যদি আপনি বাসা বাড়িতে থাকেন আপনি এগুলো খুইলা ক্লিন করতে পারবেন।
আচ্ছা
জি,
ভাই, গোল্ডেনটার দাম কত আর ব্ল্যাকটার দাম কত?
ব্ল্যাক হচ্ছে 28,500 টাকা। এটাও সুন্নতি মডেল, এটাও সুন্নতি মডেল। এটা হচ্ছে আপনার 35,000 টাকা গোল্ডেনটা। SM Bangla থেকে যারা আসবে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অনলি 33,000 টাকা।
আচ্ছা, এখানে একটা আনকমন বেসিন দেখতে পাচ্ছি ভাই, এটা।
এটা হচ্ছে চায়না বেসিন, এটা নতুন আসছে, এটা দেখতে, এটা অনলি 33,500 টাকা।
জি
এটা কল ছাড়া ফুল সেট আপ, কল ছাড়া ফুল সেট আপ।
ভাই, আপনার এখানে তো সবই রাজকীয়, সবই রাজকীয়, মানে কল ছাড়া ফুল ছাড়া কেন ভাই?
জি,
কল সহ বলেন, কারণ এটার সাথে কলটা মানাইছে ভালো ভাই।
মানাইছে না, এটা থেকে আরো সুন্দর সুন্দর কল আছে, আপনি আসলে আরো সুন্দর সুন্দর কল আছে, বাট আপনার কাস্টমার যখন আসবে, আপনার ভিউয়ার্স যখন আসবে, তখন দেখা গেছে আপনি আমার এখানে বসলে 20টা আইটেম দেখাবে, একটা পছন্দ করে নেবে, এটা নিতে হবে তা তো ফ্যাক্ট না।
ও আরো সুন্দর সুন্দর কল আছে
জি,
আপনাদের এখানে। সর্বনিম্ন যাদের বাজেট কম তারা কত টাকার মধ্যে কবর দিতে পারবে আপনার দোকান থেকে?
সর্বনিম্ন আমার কাছে আছে হচ্ছে আপনার 5,900 টাকা, আকিজ ব্র্যান্ডের রোসা।
5,900 টাকা সর্বনিম্ন,
জি, সর্বনিম্ন। আর উপরে আছে 1,20,000 টাকা পর্যন্ত, 20,000 টাকা।
1,20,000 টাকা। উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার টপ স্ল্যাব রেডি করে এগুলো টপ রেডি করতে হবে।
টপ বেসিন যেটাকে বলে, যে এগুলো টপ বেসিন বলে।
জি,
এই টপ বেসিন কত টাকা থেকে শুরু?
এটা আপনার সর্বনিম্ন আছে, যেমন আপনার আকিজ ব্র্যান্ডের গুলো আছে বিভিন্ন প্রাইজের, তো এক একটা এক এক প্রাইস আছে।
জি, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন আছে আপনার 4,800 টাকা, 800 টাকা, 25,000 টাকা পর্যন্ত আছে।
4,800 টাকা, আর সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত আছে।
জি জি, এটা নতুন নামছে, গত সপ্তাহে নামছে এটা।
ইউনিক বেসিন, চমৎকার চমৎকার ভাই, এটা দেখতে মনে হচ্ছে পিতল পিতল, আসলে কি পিতল?
না, এটা সিরামিক্স উপরে মানে কালার করা, জি, রোজ গোল্ড কালার করা।
সিরামিক্স, সিরামিক্সের উপরে কালার করছেন।
জি জি, জিরো টপ বডি প্লাস কল 34,000 টাকা।
দাম কত পড়বে? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে আসলে অনেক মেটালের জিনিসপত্র আছে, এগুলোর দাম বলতে বলতে আসলে দিন শেষ হয়ে যাবে।
জি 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 ভাই,
এখানে আরো কিছু কমোড দেখতে পাচ্ছি, বেসিন দেখতে পাচ্ছি,
জি জি, আমার এখানে প্রায় 100-র উপরে আছে আমার ডিসপ্লেতে, এখানে আইসা আপনি পছন্দ করতে পারেন।
100-র উপরে ডিসপ্লে আছে। ভাই এখানে কিছু ইউনিক বেসিন দেখতে পাচ্ছি, এগুলো কি গ্লাস সহকারে না গ্লাস ছাড়া ভাই?
জি জি জি, না না না, প্রত্যেকটাই ফুল বডি, মানে শুধু বডিটা আর কি, আপনি এগুলো আলাদা পছন্দ করে নিতে পারবেন।
সেট সহ কোনোটা না, আপনি পছন্দ করে নিতে পারবেন। জি, আমার কাছে ক্যাটাগরি অভাব নেই, আপনি যেটা খুশি ওটা পছন্দ করে নেবেন।
পছন্দ মতো করে নিতে পারবো মানে আমি। আচ্ছা আচ্ছা, একটু দামটা বলে যান ভাই। এই যে ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছি গোল, 18,500 টাকা, 26,000 টাকা, 27,500 টাকা।
এটা হচ্ছে অনলি 18,500 টাকা, এটা হচ্ছে 26,000 টাকা, এটা হচ্ছে আপনার 27,500 টাকা। আবার সেম দেখতে কিন্তু এই ক্যাটাগরি কিন্তু মানে ম্যাটেরিয়াল ডিফারেন্স থাকে, 23,000 টাকা, 21,000 টাকা, 20,000 টাকা, 18,000 টাকা বিক্রি করে।
জি আচ্ছা
বাট ওগুলো থেকে আমার এগুলো একটু উন্নত মানের ব্র্যান্ডের, এগুলো হচ্ছে গ্যারাভিন ইতালিয়ান ব্র্যান্ডের, আর এগুলো ম্যাটেরিয়াল এখানে অনেক ডিফারেন্স হয়ে যায় প্রোডাক্টের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই যে গোল্ডেন কালারটা দেখতেছি আমি, এই গোল্ডেন কালারটা কতদিন টিকবে?
জি জি, এটা আল্লাহর রহমতে আপনি যদি মানে না ঘষেন বা যদি আপনি না ইচ্ছা করে উঠান, সেক্ষেত্রে এটা দেখা গেছে আল্লাহর রহমতে আপনার 20 বছর কিছু হবে না। এটা হিট প্রুফ, এটা আগুন দিয়ে মানে রেডি করা, মানে হিট প্রুফ, মানে ফায়ার দিয়ে কালারটাই করা হয়।
20 বছর কিছু হবে না। এই পাশে দেখতে পাচ্ছি মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর।
জি, এটা নতুন নামছে, গতকালকে রাতে নামছে এটা।
আচ্ছা আচ্ছা, কোন কোম্পানির এটা?
এটা অনলি 24,500 টাকা। এটা হচ্ছে বিম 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 ব্র্যান্ডের।
বিম কোম্পানি। কত দাম?
জি, এটা অনলি 24,000 টাকা।
এই পাশেরটা
এটা হচ্ছে আপনার 19,500 টাকা ফুল বডিটা, শুধু কলটা ছাড়া ফুল বডি।
এখানে এটা দেখতে পাচ্ছি, এটা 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 কিসের তৈরি? এটা কি সিরামিক?
এটা সিরামিক্স। জি, এটা সিরামিক্স।
ভিউয়ার্স, মানে দেখে বোঝার উপায় নাই যে এটা আসলে সিরামিকের তৈরি, লোহা দিয়ে তৈরি করছে এরকম মনে হচ্ছে দেখে।
জি জি জি,
ভাই এর দাম কত রাখবেন এটা?
এটা অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
জি, অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
ভাই আমাদের ভিউয়ার্সদের জন্য
আপনি যদি আসে সেক্ষেত্রে একটা আপনার মানে আপনার চ্যানেলের নাম বললেই একটা ডিসকাউন্ট হবে।
SM বাংলার পক্ষ থেকে একটু ছাড় দিবেন, ছাড় দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার সাথে একটা আনকমন একটা মিরর দেখতে পাচ্ছি।
জি জি, এখানে তিনটা কালার হবে, এলইডি মিরর, এগুলো তিনটা কালার হবে।
আচ্ছা
এটা অরিজিনাল চায়না, এরকম দেখতেই কিন্তু আপনার জি তিনটা কালার হবে, প্রতিটা আছে তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতি টাচে কালার চেঞ্জ হয়ে যায়। চমৎকার চমৎকার।
এটা কিন্তু আপনার চায়না গ্লাস অরিজিনাল, সেম দেখতে কিন্তু বাংলা গ্লাস আছে, ওগুলো আপনার 2800, 2500, 2000, 2200, 1500, 1800-তে পাওয়া যায়।
আচ্ছা,
বাট এটা হচ্ছে চায়না, এটা অনলি 5200 টাকা।
এখানে আসলে ভ্যারাইটিস মিরর আছে।
জি জি, এগুলো আবার কম আছে, মানে 4800 টাকা।
যে এগুলো কত টাকা দাম? 4800 টাকা।
জি জি,
আর আমাদের ভিডিও দেখে আসলে তো হচ্ছে একটু কম দিবে।
একটা ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
যদি আপনার এখানে সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি জি জি, এটা হচ্ছে ঢাকা Keraniganj কদমতলী, এখানে একটা চক্কর আছে, চক্কর থেকে এখানে আপনার ডিবি অফিস জিজ্ঞেস করলে হবে যায় ভাই ডিবি অফিস কোনটা, ডিবি অফিসের নিচে আছে আমাদের শোরুম মেসার্স মুনা ট্রেডার্স।
দেশ ও দেশের বাইরে থেকে, হ্যাঁ, আপনাকে ফোন করে হচ্ছে অর্ডার দিতে পারে যে ভাই আমি রাজশাহীতে আছি, আমার এটার এক পিস লাগবে।
জি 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 জি
অথবা যারা যদি বিজনেস করতে চায় যে ভাই আমার এটা 10 পিস লাগবে, আপনি কি বিজনেসের কোনো অপশন দিবেন?
জি জি জি, হ্যাঁ অবশ্যই দিব, দিব না কেন, জি
অবশ্যই দিবেন। সেক্ষেত্রে কি আপনি পাইকারির দাম ধরবেন নাকি আপনি সিঙ্গেল দামটাই ধরবেন?
পাইকারি দামে ধরবো। আমাদের মোটামুটি যাতে সবই মনে করেন পাইকারি রেটের মতনই যায়।
পাইকারি দাম ধরবেন, পাইকারি দাম।
জি, এবারে যারা পাইকারি চেষ্টা করি সুযোগ আছে।
আচ্ছা, তার মানে যারা বিজনেস করতে চায় তাদের জন্য সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সেই ক্ষেত্রে মাল ডেলিভারির ব্যবস্থা কার?
জি জি, ওটা হচ্ছে খরচটা তার দিতে হবে।
খরচটা তা দিতে হবে।
এখন আমি তো এখানে বেশি প্রফিট করতেছি না যে খরচটা আমি বহন করবো, আমাদের এখানে পাইকারি যেতেছে।
আচ্ছা জি, সেটা এক পিসের জন্য সে বহন করবে, যখন কেউ পাইকারি নিবে তখন কি সেই বহন করবে?
জি জি জি, ওটা তারই বহন করতে হবে। জি
প্রিয় ভিউয়ার্স, সিঙ্গেল নেন আর পাইকারি নেন, খরচ হচ্ছে আপনাদের বহন করতে হবে।
জি জি, আমি তো আর ওরকম বেশি প্রফিট করতেছি না যে তার থেকে খরচটা নিয়ে নেবো।
যেহেতু আমাদের যেহেতু মুনা ট্রেডার্স বেশি প্রফিট করতেছে না, তারপরেও আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আলোচনা
জি জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সাপেক্ষে হচ্ছে আপনারা মাল নিতে পারবেন।
জি জি।
আজকে তাহলে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।